সকালে ঘুম থেকে উঠতে এতটাই লেট হয়েছে যে আলাদা করে আজকাল না ব্রেকফাস্ট করার সময় ছিল না। এমন কিছু বানাতে হবে যেটা ব্রেকফাস্ট লাঞ্চ দুটোতেই চলে যায়। আর দেখো কারেন্টটাও চলে গেল। ঠিক এই কারণেই আমার আজকে ঘুম থেকে উঠতেও লেট হয়েছে। সকাল থেকে সমানে ইলেকট্রিক যাচ্ছে আর আসছে, কোনো কাজ প্রপার টাইমে হচ্ছে না। তাই আমি অনেক চিন্তাভাবনার পর ডিসাইড করলাম আমি খিচুড়ি বানাবো। এটাই এমন একটা খাবার যেটা ফুলফিলিং আর তাড়াতাড়ি হয়ে যাবে। খুব ইচ্ছা করছিলো যেন একটা ভেজিস দিয়ে, মানে ভেজিস দিয়ে একটু খিচুড়িটা বানাবো। একটা ফ্রিজে কোনো সবজি ছিল না, মানে বাধ্য হয়ে আমি ওর জন্য সয়াবিন, আলু আর টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি। সব মশলাটা একবারে কষে নিই, কোনো মশলা না, শুধু আদা দিয়েছি, একটু জিরে দিয়েছি ফোড়ন, ব্যাস কষিয়ে আলু টালু দিয়ে একটু ভেজে চালে ডালে দিয়ে জল দিয়ে দিয়েছি। ব্যাস এইভাবে বানিয়েছে। নামানোর আগে একটু গরম মশলা, জিরে গুঁড়ো আর ঘি দিয়েছি। এত পাইকারি খিচুড়ি কিন্তু এত টেস্ট হয়েছে না। সাথে আমি দুটো পাঁপড় ভেজে নিয়েছিলাম, ওপর দিয়ে ঘি ছড়িয়ে নিয়েছি আর একটু ঘরে বানানো আচার।